Hello everyone, welcome to SkyView Technology. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো ভিউয়ার্স, আজকে আমরা যে ল্যাপটপটি নিয়ে আসছি, যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, Lenovo Thinkpad সিরিজের একটি ল্যাপটপ, সবার পছন্দের Lenovo ThinkPad এর টপ সেল একটি ল্যাপটপ এবং পিক পারফরমেন্স একটি ল্যাপটপ। মডেলটি হচ্ছে T480s, Lenovo Thinkpad T480s। এই ল্যাপটপটি আপনি কেন পারচেস করবেন? এই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে এবং পারফরমেন্স এবং লঞ্জিবিলিটি থেকে শুরু করে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটার প্রাইস। প্রাইসের তুলনায় এটার কনফিগারেশনে কিন্তু বেস্ট প্রাইস পেয়ে যাচ্ছেন। মডেলটি হচ্ছে Lenovo Thinkpad T480s। এটা আপনি প্রসেসর পাচ্ছেন Intel Core i5 এর 8 generation, 8 GB RAM থাকছে, 256 GB SSD থাকছে, RAM SSD customise করার সুযোগ রয়েছে। এটাতে আপনারা Backlit keyboard, US লেআউটেড keyboard পেয়ে যাচ্ছেন এবং 14.1 ইঞ্চ FHD display পাচ্ছেন। একদমই হালকা, একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ। মূলত যারা লং টাইম ইউজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে, কারণ এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 5 থেকে 6 ঘন্টা। ThinkPad লাভাররা অবশ্য ThinkPad সম্পর্কে অনেক জানেন। এই ল্যাপটপটিতে আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু পাচ্ছেন, টাইপ সি পোর্ট চার্জার, একদম আপডেট ফিচার্স নিয়ে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটিস থাকছে। কার্বন ফাইবারের এই বডি ফুল ব্ল্যাক, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের SkyView টেকনোলজিতে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। পূর্বের প্রাইস ছিল 27,500 টাকা, অফার প্রাইসে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,000 টাকায়। মাত্র 25,000 টাকা হলেই কিন্তু এই পিক পারফরমেন্স এই ল্যাপটপটি আমাদের কাছে কিনতে পারবেন। সো দেরি না করে চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেট লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Science Lab মোড়, Alpona Plaza, বাইতুল মামুর মসজিদের পাশেই দেখতে পারবেন Alpona Plaza, Level 2-তে 201 নম্বর দোকান। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ইজিলি প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা ফেসবুক মেসেঞ্জারে নক করে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ।